নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি শাটিং মাছ বা সাইটিং মাছ, সেটাই তোমাদের করে দেখাবো। এটা একটা সামুদ্রিক মাছ, খুব টেস্টি লাগে খেতে। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এখানে শাটিং মাছটা প্রায় 1.5 কিলো মতো আছে। দেখো কত বড় লেজাটা, লেজাটা দেখলেই চেনা যায় যে এটা কি মাছ। প্রথমে মাছে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। মাছটা একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে হলুদ নুনটা মাছের গায়ে মিশে যাবে। ভালো করে এখানে মাখিয়ে নিয়েছি মাছে নুন হলুদ। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এক এক করে সমস্ত মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে মাছের জন্য আমি নিয়েছি এক টুকরো আদা, দেড়খানা টমেটো, কয়েক টুকরো কাঁচা লঙ্কা। এই মাছগুলো আমি তেল ছেঁকে তুলে নিলাম। আবারও কয়েক টুকরো দিয়ে দিলাম। এবার সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে তুলে নেব। এখানে কয়েক টুকরো আলু দিলাম। আলুটা দিলাম যে ঝোলের পরিমাণটা একটু বেড়ে যাবে সেই কারণে, আর তাছাড়া আলু দিলে আমার বেশ ভালোই লাগে। আলু আমি তেল ছেঁকে তুলে নিলাম, আলুগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি জিরে তেজপাতা ফোড়ন দিলাম, আর এই যে মশলা পেস্ট করে রেখেছি সেটা তেলের ওপরে দিয়ে দিলাম।
তারপরে মশলাটা কষিয়ে নেব। আধখানা টমেটো আমি এখানে কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নেব। বেশ কষানো হয়ে এসছে। এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে দিলাম। খুব বেশি জল দিচ্ছি না এখানে। এবার এক এক করে ঝোলে মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি আমার সাইডিং মাছের রসা। এবার নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, Subscribe করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।